দুঃখ গেল না রে, দুঃখে দুঃখে জীবন গেল, সুখ হইল না।
আমার কেউ রইল না রে, এই দক্ষিণের দরদি আর কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দক্ষিণের দরদি আর কেউ রইল না।
আমার মাতা মরল, পিতারে মরল, ও দরদি জোরার বাইসা রিয়া গেল রে। আমার মাতা মরল,
মাতা মরল পিতারে মরল, জোরার ভাইসা রিয়া গেল রে।
মাতা মরল, আমার পিতারে মরল, ও দরদি জোরার ভাই রিয়া গেল। আমার দুঃখ গেল না রে, এই দুঃখিনীর কপালে আর সুখ সইল না রে। ওরে দারুণ দিদি রে, হারানোর বেদনায় আমি সইতে পারি না।
আমার আমার কেউ রইল না রে, এই দক্ষিণের দরদি আর কেউ রইল না রে, আমার কেউ রইল না রে, এই দক্ষিণের দরদি আর কেউ রইল না রে।
আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না,
আমার জ্বালা জোড়াই না, আমার জ্বালা জোড়াই না রে,
মাতা হারা পিতা হারাই আমি হারা জোরার বাহায়রে
আমার জ্বালা জোড়াই না, আমার জ্বালা জোড়াই না রে,
মাতা হারা পিতা হারা হইলাম হারা জোরা বাহায়রে।
আমার জ্বালা জোড়াই না, আমার জ্বালা জোড়াই না রে।
আমি কোথায় গেলে বাজার পাবো তোরে রে, কোন
দরদি নাই ভবে রে, আমার জ্বালা জোড়াই না, আমার জ্বালা জোড়াই না রে,
হারাইলে তা লাইসা নাই ওই আমার, মরলে নাইকা তুই আরে
আমার জ্বালা জোড়াই না, আমার জ্বালা জোড়াই না রে।
আমার পায়ে জানে পায়ের জাল
আমার ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
ওরে ভাই সুখে হৃদয় কালারে, পায়ে জানে পায়ের জাল,
ভাইয়ে জানে ভাই, ওরে ভাই সুখে দারি দই কালারে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
পায়ে জানে পায়ের জ্বালা যার মরছে জোরার ভাই, পায়ের সুখে ইমাম হোসেন কারবালায় পানি তো খাই নাই, আমার পায়ে জানে পায়ের জ্বালা।
ওরে ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
ওরে তরি কারবাই গলার মালা রে, পায়ে জানে পায়ের জ্বালা,
ওরে তরিকার ভাই গলার মালা রে, ভাইয়ে জানে ভাইয়ের জ্বালা,
পায়ে জানে পায়ের জ্বালা যা মরছে জোরার ভাই, পায়ের সুখে ইমাম হোসেন কারবালা পানি তো। অন্ধ একটা বাবা থাকলে রে আমি বাবা কইতাম তারে। অন্ধ এক বোবা একটা মা থাকিলে বাইরে মা বলিতাম তারে। আমি হারাইলে তা লাইসা নাই রে,
আরে হারাইলে তালাইসা নাই রে,
আমি বান্ধব হইয়া আছি রে।
হারাইলে তালাইসা নাই রে, আমি বান্ধব হারা হইয়া আছি রে, হারাইলে তালাইসা নাই রে।
বিদেশে পাকে যদি কারো সন্তান মারা যায়, এই দেশের লোকে জানার আগে আগে জানে ভাই,
হ্যাঁ তাই তো, আহা,
মার মতো তো রদি নাই রে।
আমার মার মতো দরদি নাই রে,
আমি বাবা বলে কারে ডাকবো রে, মার মতো তো রদি।
তাই তো তাই তো। আমি মামা বলে ডাকিব কারে রে, মার মতো দরদি নাই রে। আল্লাহ
ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে রাস্তাতে যাই কাটা, পাড়ার লোকে ডাইকা বলে একই বাপের বেটা।
তাই তাই।